আপনারা দেখছেন FS anarul media। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
আমি চ্যালেঞ্জ ধর্মগুরু হিসাবে বলছি, পীরজাদা আমাদের কে আছে? মমতা আমাদের নয়, বিজেপি আমাদের নয়, কেউ আমাদের ওর মধ্যে নেই। যে আমাদের বিষয়ে কি কথা হচ্ছে ওর মধ্যে আমরা জানি না। যদি নওশাদ 10-12টা পেত, একটা যদি সিম্বলওয়ালা পার্টি হতো, তাহলে কিন্তু আসলে ঢুকতে পেত।
21 সালে ভাঙড়ে জিতি অথবা হারি হসপিটাল তৈরি করবো, কিন্তু সেটা
হ্যাঁ, এটা আমি দেখেছি, খুব দেখেছি। তবে এই বিষয়ে আমি ভাঙড়েই প্রোগ্রাম করে উত্তর দেবো। এর বিষয়ে আমি কি করছি না করেছি, কি হয়েছে না হয়েছে অবশ্যই উত্তর দেবো। কিন্তু একজন প্রশ্ন করেছেন, একটা ছোট্ট কথা বলি। মমতা 10,000 মা আশা দিয়েছে, পূর্বায় রেল হয়েছে, উন্নয়ন পরিষদ কি বলে অর্জন মানে পর্যটন কেন্দ্র করেছে, ডবল ডবল চাকরি হয়েছে। কেউ বলেছিল সার্টিফিকেট ছিঁড়ে দেবো যদি নওশাদ যেতে ছিঁড়েছে, বলুন।
সেটা
ওদের তো 1 লক্ষটা প্রমাণ দেবো। আমার একটা কথা সমালোচনা হচ্ছে, তাই তো? এর উত্তর ভাঙড়বাসীর কাছেই দেবো, দিয়ে ভাঙড়বাসীকেই বলবো, যদি এরপরও তোমার মনে হয় যে এইটা আব্বাস সিদ্দিকী অন্যায় করেছে, আমি যেমন এসে বলেছিলাম নওশাদকে জিতান, আপনারা আমার কথা জিতিয়েছেন, এবারে আর বলবো না জিতান, আপনাদের ভালো লাগলে জিতাবেন, না ভালো লাগলে হারিয়ে দেবেন, অসুবিধে নেই। নওশাদ হেরে গেলে আমার কোনো অসুবিধে নেই, আমি ওপেন বলছি আব্বাস সিদ্দিকী, কোনো অসুবিধে নেই। কিন্তু মানুষকে বুঝতে হবে, আজকে এসআইআর নিয়ে সব দলের লোক মিটিং করছে, ওর মধ্যে মুসলমানদের হয়ে কে আছে? আমি চ্যালেঞ্জ ধর্মগুরু হিসাবে বলছি, পীরজাদা আমাদের কে আছে? মমতা আমাদের নয়, বিজেপি আমাদের নয়, কেউ আমাদের ওর মধ্যে নেই। যে আমাদের বিষয়ে কি কথা হচ্ছে ওর মধ্যে আমরা জানি না। যদি নওশাদ 10-12টা পেত, একটা যদি সিম্বলওয়ালা পার্টি হতো, তাহলে কিন্তু আসলে ঢুকতে পেত। আর নওশাদ এমন একটা ছেলে, সর্বধর্মের হয়ে কথা বলছে, কিন্তু ও এতটুকু মনে রাখবেন, হজ হাউস থেকে মদের বোতলটাও বার করেছে। তাহলে জাতির উপরে ক্ষতি হোক এটা কিন্তু নওশাদ চাই না। তাহলে আমাদের কি আছে বলে? কিন্তু প্রশ্ন করতেই পারি, একজন মুসলমান হিসেবে জানতে পারি, তাহলে আমার বিরুদ্ধে ওখানে কি কাটিলাড়া হচ্ছে, কি করা হচ্ছে, আমি তো কিছুই জানি না। তাহলে সেই জায়গায় আজকে নওশাদকে ভাঙড়ের মানুষ জিতিয়েছিল বলে হজ হাউসের অপবিত্রতা পবিত্র হয়েছে, নওশাদকে জিতেছিল বলে নদিয়ায় মুর্শিদাবাদের লোক ভাঙড়ের এমএলএ কে ডাকছে, ভাঙড়বাসী ধন্য তোমরা, তোমরা আসো ভাঙড়ের এমএলএ। নওশাদ সিদ্দিকী যেতেছিল বলে এক সপ্তাহের মধ্যে গোরক্ষা বাহিনী যে মেরেছিল ওই কি বলে বাঁকুড়াতে, দুর্গাপুরে, তাদের ক্যাশ করলো, কিন্তু পরে ছেড়ে দিল। সেটাই তো আমাদের আইন ব্যবস্থাকে আমাদের রাজ্য সরকার হাতের মধ্যে তুলে রেখে দিয়েছে। নওশাদ সিদ্দিকীকে জিতিয়েছিল বলে তামান্নার মায়ের পাশে দাঁড়াচ্ছে, আজকে তিলোত্তমার মায়ের পাশে দাঁড়াচ্ছে। নওশাদ সিদ্দিকী জিতেছিল বলে ওয়াকাফ সম্পত্তির কেস করেছে নওশাদ সিদ্দিকী, রাজ্য সরকার কেস করেনি। রাজ্য সরকার প্রতারণা করেছে আমাদের সঙ্গে, চিটিংবাজি করেছে, আমাদের সঙ্গে ধোকা দিয়েছে। বলেছিল বিজেপিকে রুখতে আমাকে ভোট দাও। আজকে অর্জুন সিং এত বড় কথা বলছে ইসলামে নাকি রেপ করা পাপ নেই, তাকে পর্যন্ত ধরছেন না। কতদিন আগে বলেছিল যে এতে দাঁড়িয়ে কি বলে, আমার চিন্তা করোনি, বিজেপিকে রুখবো আমি, তোমরা সবকিছু আমার উপর ছেড়ে দাও। রেডোরও বলেছিল। আজকে যখন এসআইআর হচ্ছে এখন কি বলছে? ঘেরাও হবে, ধরতে হবে, বেঁধে ফেলতে হবে। কেন আপনি তো বলেছেন আমি বেঁচে থাকতে থেকে হতে দেবো না, তাহলে মরে গেছেন নাকি আপনি?